সবাই কেমন আছেন? তো আমরা আজকে এই কলা গাছে কলা ধরেছিল, এই ছবিটা কিন্তু ছবিটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম ফেসবুকে, বাট আজকে কলাগুলো পেকে গেছে। প্রায় 3-4 মাস লাগলো কলাটা পাকতে, পুষ্ট হয়েছে। বাট একটা মজার জিনিস বলি, এই দেখেন কলার থেকে, এই দেখেন এই কলার থেকে, এটা একদম গাছ পাক না, এই কলার থেকে বেরোয় যাচ্ছে, এরকম একটা সিচুয়েশন। বাট আমি একটা ভুল করেছি, সেটা বলার জন্য এই ভিডিওটা করতেছি। ভিডিওটা কি ভুল করেছি সেটা আমি আপনাদেরকে বলবো, কারণ আমার যে কোনোদিন কলা এভাবে হবে এইটার আমার অভিজ্ঞতা ছিল না। So I am learning everyday. এখানে যখন এই কলা গাছটা হচ্ছে মাদার ট্রি ছিল, হ্যাঁ, এই কলা গাছটা যখন হয়, আপনার একটু গোড়াটা দেখেন এদিকে এসে, এখানে যখন কলাটা হয় তখন কিন্তু এই বাচ্চাগুলা দিচ্ছিল। এই যে এখানে একটা দুইটা, এই গাছটা পরে হয়েছে, এই দেখেন ছোট একটা বাচ্চা হচ্ছে। নিয়ম হচ্ছে এই যে বাচ্চাটা হচ্ছে, এই বাচ্চাটা এখনই তুলে ফেলতে হবে। আমি আবার দেখাই ক্যালেন্ডার, এটা একটু দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে বাচ্চাটা হচ্ছে, এটাকে বলে, হ্যাঁ, এই বাচ্চাটা এখনই তুলে ফেলতে হবে। আমাকে মেজবা আঙ্কেল বলছিলেন তুলে ফেলার জন্য, কিন্তু যখন এটা হয় ওই তুলতে তুলতে আমার দেরি হয়ে গেছে, আমার টাইম ছিল না। এখন একটা গাছ থেকে দেখেন দুইটা বড় গাছ হয়ে গেছে, ওগুলোও ফ্রুট দিবে, বাট এটা একটা ছোট বাচ্চা হয়েছে। এই বাচ্চাটা কিন্তু এখনই সরিয়ে ফেলতে হবে, মানে উইদিন 10 to 15 ডেজের মধ্যে এটা সরিয়ে ফেলতে হবে। এটা যদি সরিয়ে না সরা হয়, এটা কিন্তু বড় হয়ে যাবে এবং এইটার ফুড কিন্তু এটা খেয়ে ফেলবে। তার ফলে এই গাছের কিন্তু যেমন দেখেন এটাতে কিন্তু কম ধরেছে, এই যে দেখেন অল্প কয়েকটা ফানা হয়েছে, বাট এগুলো সব একেবারে একেবারে রেডি, একদম রেডি। দেখেন এই যে কিভাবে একদম আল্লাহ, একদম গাছ থেকে ছিঁড়ে যাচ্ছে। হ্যাঁ, কিছুটা একদম দেশি জাতের এই কলাগুলা, এগুলা খুব এখানে খুব কম পাওয়া যায়, এগুলা খুব কস্টলিও, বাট ফ্লোরিডার মতো জায়গায় আমরা এই কলাগুলা হয়েছে বা পারতে পেরেছি। একটা কলা থেকে কিন্তু হচ্ছে অনেক হবে ইনশাল্লাহ, আপনাদের দোয়া থাকলো। তো ইনশাল্লাহ ভালো থাকবেন। আমি এই কথাটাই বললাম। তার মানে আমরা কি ভুল করেছি, যখন হবে এরকম ছোট চারা বেরোবে তখনই কিন্তু সরিয়ে ফেলতে হবে, এবং যে জায়গায় সরাতে হবে একটু আধো আলো আধো ছায়া জায়গায় কিন্তু কলা ভালো হয়। এবং কলাতে খুব যে প্রতিনিয়ত পানি দিতে হয় তা না, কলা নিজেই খুবই পানি শোষণ করে, অতএব বাট একটু যদি শীতল জায়গা লাগানো যায় তাহলে কলাটা ভালো হয়। আর একটা জিনিস হচ্ছে কলার যে এই যে গাছটা, এটা কিন্তু আমি আর দেখাবো, এটা কিন্তু আমরা মালচিং করে ফেলবো। আমরা কিভাবে মালচিং করি সেটা আপনাদেরকে দেখাবো, ছোট্ট করে দেখাবো। এই আমি কলাটা কাটতেছি, কিন্তু কলাটা জিনিসটা হচ্ছে একদম নরম হয়ে গেছে, খুব সাবধানে কাটতে হবে। হ্যাঁ, আসলে কি বলবো, হ্যাঁ কেটে দিয়েছি।
খুব ভালো লাগতেছে কাটতেছি যে, আসলে এটা কোনো মূল্যই নাই অনেকের চোখে। এই দেখছেন কিভাবে কলাগুলো পড়ে যাচ্ছে, গাছ থেকে পড়ে যাচ্ছে। তা আমি কলার এগুলো রাখলাম এখানে, হ্যাঁ কলাগুলো রাখলাম এখানে। আর এখানে এখন আমি এটাকে কিন্তু কেটে দিব সাথে সাথে। হ্যাঁ, এখন আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাতে চাচ্ছিলাম, এই গাছটা, এটা কিন্তু আপনারা মালচ করে ফেলতে পারবেন। এই যে দেখেন, এটা গাছটা কাঁঠাল গাছ লাগিয়েছি, এটা আপনারা মালচ হিসেবে ইউজ করতে পারবেন। হ্যাঁ, আপনি যদি মালচ হিসেবে ইউজ করেন, এই গাছটা কিন্তু ঠান্ডা থাকবে। হ্যাঁ, কারণ এখন অনেক গরম, আপনি কিন্তু গাছের গোড়ায় মালচ দিতে হবে, তাহলে পানি শোষণ, পানিটা কম দিলেও আপনি পারবেন। দেখেন, আমি এই গাছটা মালচিং করে দিলাম, এই গাছটা মালচিং হয়ে গেল। হ্যাঁ, এখানে আমি আরেকটা গাছ লাগিয়েছিলাম, এই গাছটা আমি এখন এটা দিয়ে মালচিং করে দিচ্ছি, এই মালচিং করে দিচ্ছি। তো এই যে আমি মালচিং করতেছি, মালচিং করে দিলাম। এখানে আমি জানি না, এই যে কলার অনেক দেশে, বিশেষ করে সিলেটে, চিটাগাঙে, কুমিল্লা, অন্যান্য জায়গা, আমি জানি না অন্য কোনো জায়গায়, অন্য অনেক জায়গাতেই ভিতরে এটা কিন্তু খাওয়া হয়। হ্যাঁ, অনেক জায়গাতে এটা খাওয়া হয়, যেটা নরম অংশ থাকে। তো হ্যাঁ, এটা হয়তো বা খেতে পারে কেউ কেউ, এজন্য আমি এটা রেখে দিলাম। মেবি এটা প্রিপারেশন করা হতে পারে, আর এটা একটু মালচিং হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি যে গল্পটা বলতে চাচ্ছিলাম, দুটো গল্প আবারও রিপিট করি। যখন কোনো কলা গাছ লাগাবেন, যখন কিনবেন চারাটা, একটু জাতটা দেখে নিতে হবে এটা কোন জাত। বড় কলার কোনো বরকত নাই, কারণ ফ্লোরিডাতে বা পুরো আমেরিকাতেই লম্বা কলা অনেক কম দাম, কিন্তু দেশি জাতটা যেটা ছোটটা, এটাই একটু আমাদের জন্য উপাদেয় এবং আমরা দেখতে ভালো লাগে, এবং যদি গাছে হয় তাও বেশ ভালো লাগে এবং খেতে খুব ভালো। এই যে আরেকটা জিনিস, এই যে আমি আপনাদের দেখাই কি পারলাম, এই যে। তো আর একটা মালচিং আপনি করতে পারেন, দেখালাম। Thank you very much.